দর্শক, আজকে চলে আসলাম একটা বাগানে। এই তো চেরির বাগান, এখানে কিছু বাংলা ভাইরা কাজ করছে এবং একটা ভাই এই দিক থেকে আসতেছে শুনলাম, দেখলাম। এ আরেকজন আসতেছে নাকি কাজে? তো আরেকজন আসতেছে, দেখতেই পাচ্ছেন। এই তো চলে আসতেছে, মনোব্যাধি নিয়ে আসতেছে। তো আবার আমরা তো মালিকে দিয়ে গেছে গাড়িতে করে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন
এই তো আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। তো কি কাজ করতেছেন এখানে, কি কাজ করতে আসছেন?
ভাই? কাজ হলো ভাই যে চেরি ফলের এই মানে আপনার কিছুদিন পর ফুল ছাড়বে তো, ডাল ডুল কাটা লাগবে এখন আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও তো এই কি ব্যাগ ট্যাগ দেখি মনোব্যাথি টাথি নিয়ে?
ভাই মনোপাতি ভাই, আমি আবার থাকি আবার এই সাইডে কাপড় বাসা তো, আমি থাকি এই জায়গায়।
ও হ্যাঁ,
আর এখানে যারা কাজ করে ওদেরকে আবার কাপড় গাড়ি দিয়ে নিয়ে আসে, ওদের ক্যাম্প আবার দূরে, কিন্তু আমি থাকি কাপড় একটা বাসা আছে এই জায়গায়, মানে ওই বাসায় কাপড় থাকে না, কিন্তু এমনি এক্সট্রা বাসা আর কি।
ও গাড়িতে নিয়ে আসে। হ্যাঁ, ও দূরে। হ্যাঁ, ও বুঝলাম, মানে আপনাকে ভালোবাসে বোধহয়, আপনার দায়িত্বে আছেন সব।
ওইখানে আমি থাকি, সার ওষুধপত্র গাছের যা লাগে ওইখানে সব থাকে, ওইখানে আমি থাকি আর কি।
তা আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
ভাই বাড়ি তো মাদারীপুর
মাদারীপুর। ও এই তো কি বার করতেছেন এটা? এটা দর্শকদের জানাতে।
ভাই, এটা হাত মোজা ভাই,
হাত মোজা ইটালিয়ানে কি বলে?
ইতালি তো বলে ভাই গোয়ান্তি ভাই।
গোয়ান্তি। নতুন হাত মোজা দেখতেছি, কাপড় দিছে নাকি?
ভাই কাপড় দেয় না, এটা আমি কিনছি, এগুলো কাপড় দেয় না ভাই।
কত করে দাম এগুলার?
এ ভাই মাত্র দেড় দেড় ইউরো ভাই,
দেড় ইউরো। বাংলাদেশ টাকায় কত হবে আইডিয়া আপনার?
বাংলাদেশের কত একশো আশি টাকার মতো বা সত্তর আশি এমনই ভাই।
একশো আশি টাকার মতো হবে। ও এরকমই হবে না?
জি ভাই,
তাহলে তো ভালোই। তো দেখা যাক, হাত দেখেন দর্শক, এটা এটা বাংলাদেশ টাকা এক দেড়শো টাকা, এটা বাংলাদেশে হলে দশ টাকা থেকে বিশ টাকা দাম হবে।
জি জি জি
তো দেখেন দর্শক, ভাইটি ই পরে নিচ্ছে।
ভাই, যেমন ইনকাম ওরকম খরচ ভাই, শুধু আপনি দাম হিসাব করেন ভাই।
হ্যাঁ, তো এখানে আপনার ইনকাম কীরকম হয়? ইনকাম কীরকম হয় আপনি একটু দর্শকদের জানাতেন।
দাম ইনকামের কথা কি বলবো ভাই, এখন এখানে ইনকাম আপনার এই যে যারা কাজ করে ভাই, এরা আপনার সাত ঘন্টায় পঞ্চাশ ইউরো পায়, পঞ্চাশ ইউরো পায়।
হ্যাঁ, এই যে কাজ করতেছে দেখতেছে, সাত ঘন্টা পঞ্চাশ ইউরো। হ্যাঁ
তাই আমিও এরকমই সাত ঘন্টায় পঞ্চাশ ইউরো পাই, কিন্তু কাপড় মাসে আমার একটা অ্যামাউন্ট এক্সট্রা দেয় আর কি, এই জন্য কিছু টাকা, এই জন্য কিছু টাকা বাড়ছে
হ্যাঁ, ও মানে দায়িত্ব আছেন বলে তার জন্য না? ও তো এটা কি? এটা
ভাই। এটা তো ভাই কেচি ভাই,
এটা ফোর বেশি বলে বোধ হয় ইটালিয়ানে।
ইতালিতে যা বলে বলুক ভাই, সমস্যা নাই ভাই, এটা কেচি ভাই।
ও ঠিকই আছে। তো কাজ শুরু করবেন এখন নাকি?
হ্যাঁ ভাই এখনই শুরু করবো, একটু চাপাই রাখি ভাই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি টাড়ি আসে রাস্তা দিয়ে, গাড়ি টাড়ি আসতেছে দেখতে পাচ্ছি। তো গাড়ি টাড়ি আসে বলে মানে চাপায় রাখতেছে।
আরে ভাই গাড়ি রাস্তা আসে ভাই, সারাদিনে মনে করেন কি একটা দুইটা গাড়ি বেশি আসে না, বুঝছেন?
ও ঠিকই আছে,
এই রাস্তায় বেশি গাড়ি আসে না।
এই তো গাড়ি চলে গেল।
থাকেন ভাই, আমি কাজে শুরু করব।
তো একটু কাজে আপনার ওখানে গেলে অসুবিধা আছে কি কোনো আপনার সাথে?
এখানে সমস্যা নেই, আসেন আসেন
ও অসুবিধা নাই কোনো, চলুন তাহলে।
ভাই। কাম্পো আমাদের যে বস, সে এদেরকে নামাইতে সে চলে গেছে, সে আবার পরে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও নামাজে চলে গেছে, মানে কাপ আপনার আপনার উপর দায়িত্ব, কাজ করতেছে না তো দেখি লোকজন।
ভাই কাজ করতেছে, সবাই কাজ করতেছে, কম বেশি সবাই কাজ।
ও
সালামু আলাইকুম। क्या हाल? हाँ ठीक है, काम करो काम करो।
তো দেখতেই পাচ্ছেন দর্শক, কাজ করতেছে পুরা দমে।
তো ভাই এই যে আপনাকে একটা আমি দেখাই একটু দেখেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে এইখানে কিন্তু গাছ নাই, একটু দেখার পাশে গাছ আছে, দেখান দর্শকদের, আছে তো গাছ, কিন্তু এখানে গাছ নাই।
হ্যাঁ হ্যাঁ দেখান। হ্যাঁ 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 এই যে পাশে গাছ আছে, এই যে, হ্যাঁ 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 এটা হচ্ছে কিসের ডাল?
কিন্তু এই ডাল, এই ডালটা কি জানেন? এইটাই নতুন চারা, যে এইটাই নতুন চারা।
এটা নতুন চারা। ও এটা পুরো একদম খুঁজে খুঁজে লাগাইছে দেখি।
এইটার কারণ ভাই, এর মাঝে মাঝে যে গাছ ছিল, যে গাছগুলো ফল মানে এখন হবে না আর কি, বা কম হয়, ওই গাছগুলো কাইটে ফেলানো হয়েছে, কাইটে ফেলে জ্বালানি হিসেবে ব্যবহার করবে।
হ্যাঁ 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 ও তাহলে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইখানে নতুন চারা লাগানো হয়েছে। আর এই নতুন চারা ভাই, এই চারা এই বছর ফল ধরবে না, কিন্তু আগামী বছর কিছু কিছু অল্প অল্প ফল ধরবে আর কি।
ও এই অবস্থা। ও তো দশ
কিন্তু সোজা দুই তিন বছর গেলে তারপর এই গাছ নতুন গাছ অনেক ফল ধরবে ভাই, ঠিক আছে।
তো আরো মানুষজনের সাথে কথা বলতে পারি, আপনি একটু তাহলে কাজ করেন, আমি এটার সাথে কাজ করি, তারপর আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ আপনি কথা বলেন, সমস্যা নাই, কথা বলেন, কিন্তু ভাই ওই কাজের মধ্যে কথা বলেন। এই দাদা, কাজের মধ্যেই কথা
হ্যাঁ
হ্যাঁ
বলেন। নতুন যারা আসতেছে ভাই ব্রাদার,
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভাই ভালোই।
বিড়ি খাইতেছেন কাজের মধ্যে? বিড়ি টিড়ি সব খাওয়া চলে নাকি?
ভাই কাজের ভিতর সব পরে মানে হলো একটা জিনিস কি, বাংলাদেশে বিড়ি কিনতে পাওয়া যায় আর এখানে হলো তামাক পাওয়া যায়।
হ্যাঁ ও এটা কাজটা কিভাবে করেন দেখান একটু।
এই তামাক ভাই এই যে এই ডাল মানে কি মরা ডালটা ভেঙে দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ কিভাবে মরা ডাল ভাঙে? তো এই মোটা ডালি ভাঙতে হয় আপনার না?
হ্যাঁ এই মোড়া ডাল কেসি দিয়ে ভাই মানে কি হলো, যেটা চিকন হেঁটে আবার এদিকে আর মোড়া ইয়ে দেয় না, মোড়াটা টকত করে এটা দিয়ে কাটি গেলে হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 তো ও সেকেন্ড হাত দেয় বেলা মোটাগুলা এই যে ও এইভাবে কাটেন না?
আর এই চিকন ডালে হাত দিয়ে ভেঙে যায়, ঠিক আছে? আর এই মোড়াটা এই
তাহলে তো অনেক সুন্দর দেখি।
মানে হগলটা না, মানে এটা দেখতে নিয়ে কাটতে হবে, ঠিক আছে?
তো
এটা হলো মরা দেন, এটা মোড়া দেখে না কেসি দিয়ে কাটা লাগে দেন মরি,
ও দেখে না এ মরা। হ্যাঁ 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 ও অসুবিধা নাই, ঠিকই আছে।
এটা হাত দিলে কোয়া যায় যে এটা জেতা না মরা, ঠিক আছে?
ও বুঝতে পারলাম। তো ঠিক আছে থাকেন তাহলে, আমি আমি একটু পরে এই সাইড থেকে ঘুরি, যখন খেতে বসেন আপনারা, যখন টিফিন হয় তখন একটু কথা বলবো আপনাদের সাথে।
ওকে ওকে
তো ঠিক আছে চলুন দর্শক। তো দেখেন দর্শক, মানে কাজ তো করলো অনেকক্ষণ দেখতেছি, রোদও উঠে রয়েছে পুরার দমে। তো এখন খাওয়া দাওয়া খাওয়ার জন্য কি ভাই কিসের জন্য আসতেছেন সবাই?
ভাই কিছু খাবার দাবার করবো, একটু টিফিন টাইম ভাই, টিফিন।
ও টিফিন টাইম না?
মারা জলদি হও জলদি হও
তো দেখেন ভাইরা চলে আসলো টিফিন করতে। দেখেন বাংলা ভাইরা কীরকম ভাবে ই করে, টিফিন করে এবং কতটাই কষ্ট করে কাজের জন্য এবং টিফিন করে। দেখেন দেখেন কতটা না কষ্ট তাদের।
ভাই, একটু দেখাবেন এটা জিনিসটা,
খাও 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 খাও
এই যে দেখেন এটা হলো মেয়োনিজ বলে, এটা দিয়ে কি খাবে এখন জানে কি, পানির বোতল টোতল ফেলে রাখছে, কলা রুটি আর মেয়োনিজ।
এটা দিয়া রুটি খাওয়া হবে, রুটি খাওয়া হবে, ঠিক আছে?
তাহলে দেখেন দেশের মানুষরা বলেন একটু,
ভাই, এইগুলা দেখায় না ভাই, কারণ আমরা যেইগুলো খেয়ে কাজ করি এগুলো দেশের মানুষ দেখলে বিশ্বাস করবে না যে ইতালিতে রুটি কলা খায় কাজ করে, এগুলো বিশ্বাস করবে না ভাই, এগুলো দেখে লাভ নাই ভাই।
ওটা তো অবশ্যই, এটা মানুষ না দেখলে তো বুঝবে না। এই যে দেখেন এক বোতল পানি দিয়ে এক বোতল পানি দিয়ে তিনজন চলবে এবং ই করবে।
ভাই কাজের সময় ভাই, এটা
এই দেখেন
পানি সমস্যা নাই, পানি লাগলে আমি ফোন দিয়ে পানি আনাবো, সমস্যা নাই, পানি হবে।
আর নিয়ে আসতে পারে, কিন্তু খাওয়ারটাই সমস্যা।
কিন্তু ভাই খাওয়ায় রুটি কলা এইগুলা, তারপরে আপনার মনে করেন কেক বিস্কিট, এগুলো ছাড়া উপায় নাই কাজের সময় ভাই, ঠিক আছে?
হ্যাঁ তো আপনাদের মাসে ইনকাম কত হয়ে যায় আপনি যদি বলতেন একটু দর্শকদের?
এগুলাই ভাই মাসে এদের তো আসলে মানে এদের বলতে আমার কথা আমি বলি ভাই, ঠিক আছে, আপনার ডেলি যদি পঞ্চাশ ইউরো হয় তাই হিসেবে দেখেন মাসে পনেরোশো, কিন্তু আসলে পনেরোশো ইনকাম করা সম্ভব না ভাই।
হ্যাঁ,
আপনি বারোশো ধরতে পারেন, যে বারোশো ধরতে পারেন ভাই,
বারোশো ইউরো প্রত্যেক মাসে ইনকাম করেন আপনারা,
হ্যাঁ বারোশো
বারোশো ধরতে পারেন।
আপনারা ওরকমই।
জি জি
হ্যাঁ বারোশো।
তাহলে দর্শক দেখতেই পেলেন কীরকমভাবে ইনকাম করে তারা। তো তারা খায় খেতে থাকুক, আমরা হচ্ছে একটু এই ক্ষেতের ভিউ নেই, তারপরে হচ্ছে যখন চলে যাবে তখন তাদের সাথে একটু কথা বলে নেব, তারপরে ভিডিও দেখতে থাকুন আপনারা।
পঞ্চাশের বেশি ধরা সম্ভব না, ঠিক আছে।
ও কাজে অনেকক্ষণ ধরেই ছিল তারা, তো এখন তিন ঘন্টা হয়ে গেছে, তাদের সাথে এই যোগাযোগ করে নেবো। কি অবস্থা ভাই, কাজ কি শেষ নাকি?
এই তো ভাই ভালো।
কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ কাজ শেষ। এ রমেন ভাই, এ অজিত ভাই, এ আসো আসো।
ও তাহলে কি তারা কি চলে আসতেছে নাকি, মানে চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই কাজ এখন শেষ, তারাও চলে আসতেছে, কাজ এখন শেষ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি এখন বাজে কত, তিনটা দশ পনেরো বাজে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি মোবাইল দেখলাম তিনটা দশ পনেরো বাজে গেছে, আট ঘন্টা কাজ ছিল
এই তো চলে আসলো এরা।
ভাই কাল কি কাজ হবে ভাই?
তো তিনটা দশ পনেরো বাজে গেছে। ভাই কাল কাজ হবে কিনা এটা কাপড়ে ফোন দিয়ে আগে জানতে হবে, তার সাথে যোগাযোগ করি পরে জানাবো, এস এম এস দেবো মোবাইলে।
ওকে, আর কি ভাই?
আর এখন গাড়ির জন্য এখন গাড়ির জন্য আমি এস এম এস দিচ্ছি, গাড়ি আসতেছে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গাড়ি আসবে। কাপড় বলছে সে একটু কাজে আছে, কিছুর পরে আসবে, আপনারা থাকেন, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে,
আপনারা থাকেন, আমি যাই, ঠিক আছে?
তাহলে ভাই ভালো থাকবেন, অনেকদিন পরে কথা হবে কোনো এক সময়, ভালো থাকবেন ভাইয়া।
জি ভাই অবশ্যই অবশ্যই অন্য একদিন কথা হবে, ঠিক আছে।
তো তো আমি এদের সাথে একটু কথা বলি, আর এরা কাপ্পু আসলে এদের নিয়ে চলে যাবে না, দেখা হবে না কোনো একদিন। চাও ভাইয়া।
যাও যাও।
তো আপনারা কি কাপ্পর জন্য অপেক্ষা করছেন নাকি?
হ্যাঁ ভাই, আমরা হলো কাপড় জন্য অপেক্ষা করতেছি। কাপড় যে বললো যে নেই ভাই, যে দশ থেকে পনেরো মিনিট পরে আসবো, তাই মানে আরো সকালে আসবো, এটা আমার একটা ধারণা।
হ্যাঁ
মানে টাইম হয়ে গেছে না, এই টাইমের আগেই আর চিন্তা ভাবনা করে কাপড়।
হ্যাঁ, ওই তো একটা গাড়ি এসছে দেখা যাচ্ছে, মনে হয় এটাই মনে হয়।
হ্যাঁ মানে ওই ওইটাই ওই সম্ভবত ভাই।
ঠিক আছে, তাহলে আপনারা যান, আমিও চলে যাই। ভালো থাকবেন।
আচ্ছা ওকে।